ঈদ মোবারক। সবার কাছে একটি অনুরোধ থাকবো, সবাই যাতে আমাদের এই মসজিদ মাদ্রাসার জন্য আয়ের উৎস হিসাবে আলীগঞ্জ থেকে যদি গরুটা ক্রয় করে তাহলে আমাদের হাসলিটা এই মসজিদ মাদ্রাসার কাজে লাগবে। আসলে কুরবানি ঈদটা প্রতি বছরেই একবার আমরা সবাই উদযাপন করি। আর কুরবানি ঈদের ক্ষেত্রে যাদের উপরে কুরবানি দেওয়া ফরজ হয়েছে বিশেষ করে তারাই কুরবানি দেওয়ার চেষ্টা করে। আর যারা শ্রমিক সেক্টরে আছে বা আমাদের সংগঠনের নেতৃবৃন্দ যারাই আছে তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে যারা যারাই কুরবানি দেয়, কুরবানির ক্ষেত্রে যে যেরকম পারে কুরবানির তোবারক হিসাবে এটা ওইভাবে সবাইকে সহযোগিতা করে। যেহেতু কুরবানিটা আসলে সকলের উদ্দেশ্যেই দেওয়া, আমার এবং আমার আত্মীয় স্বজন এবং আরো যারা কুরবানি যারা দিতে পারে না তাদের জন্য হক এটা, এই জন্য ওইভাবে এটা বিতরণ করা হয়। আর প্রায় দশ হাজারের উপরে শ্রমিক, তো এর মধ্যে নেতৃবৃন্দ যারাই আছে, যারা যারা কুরবানি দেয় সকলেই সবার তরফ থেকে এভাবে কুরবানির গোস্ত তোবারক হিসেবে দেয়। দেশের রাষ্ট্রীয় পর্যায়ে একটা দিক নির্দেশনা আছে যে কুরবানি ঈদের চার পাঁচ দিন আগে থেকেই হাইওয়ে রোডের যেই সমস্ত ট্রাকগুলো আছে, বড় ট্রাক, এগুলা চলাচল বিশেষ করে বন্ধ থাকার জন্য নির্দেশনা আছে। এবং সেক্ষেত্রে আমাদেরও সংগঠনের পক্ষ থেকে চার পাঁচ দিন আগে থেকেই সকল ট্রাক যারা আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে সবার কাছে অনুরোধ থাকে যে তারা সময় মতো যাতে যার যার গন্তব্যস্থানে পৌঁছায়। যখন আমরা ছোট ছিলাম তখন গরুর হাটে বিভিন্ন হাটে ঘুরে ঘুরে দেখা এবং কাদের এখানে কোন বাড়িতে বড় গরু এসেছে নিয়ে এসেছে দল বান্ধা আমরা দেখতে যেতাম, আনন্দ উল্লাস করতাম। আসলে এটা খুবই ভালো লাগতো। এখন তো আর এই ছোটবেলারই নেই, এখন বড় হয়েছি, এখন আমাদের ছেলে সন্তান ভাগ্না বা ভাতিজা যারাই আছে তাদেরকে নিয়ে এই আনন্দটাই করি। আমরা এক এক হাটে যাই, এক এক হাটে গিয়ে কুরবানির গরু কিনি, কিনে বাড়িতে এসে সকলে মিলে আনন্দ উপভোগ করে বাচ্চারা। আর বিশেষ করে আমাদের আলীগঞ্জ, ঐতিহ্যবাহী আলীগঞ্জ, এটা দীর্ঘদিন যাবত একটা কুরবানির হাট হচ্ছে। এটা বিশেষ করে মসজিদ মাদ্রাসার নামেই হাটটা আসে। আমাদের অভিভাবক আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় নেতা আলহাজ কাউসার আহমেদ পলাশ, তার উদ্যোগে বিশেষ করে এই হাটটা আমরা প্রতি বছরে আনার চেষ্টা করি এবং আনি। গরু আনা এখানে যায়, কিভাবে গরু উঠলে কিভাবে হাটে গরু বিক্রি হয়ে যায়, হাসলি বা গরু স্বেচ্ছাসেবক হিসাবে নির্দ্বিধায় সকলেই কোনো টাকা পয়সার বিনিময়েও না, স্বেচ্ছায় সকলে এখানে গরু হাটটা সুন্দরভাবে যাতে পরিচালনা হয় সেই ব্যবস্থা, সেই আলহাজ কাউসার আহমেদ পলাশ ভাইয়ের নির্দেশনা অনুযায়ী সকলে এইভাবে কাজ করি। পরিশেষে এখান থেকে যাই আয়ের উপার্জন হয়, মসজিদ মাদ্রাসা বিভিন্ন খাতেই এটা ব্যয় হয়। সকলের প্রতি অনুরোধ থাকবো আমার, যেহেতু আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে হাট আছে, হাট হইতেছে এবার বিশেষ করে অনেক জায়গায় হাট হয়েছে, যেমন আমাদের নারায়ণগঞ্জে মনে হয় উনিশটার উপরেই হাট আছে, আলীগঞ্জ, ফতুল্লা, পাগলা, তালতলা। সবার কাছে একটি অনুরোধ থাকবো, সবাই যাতে আমাদের এই মসজিদ মাদ্রাসার জন্য আয়ের উৎস হিসাবে আলীগঞ্জ থেকে যদি গরুটা ক্রয় করে তাহলে আমাদের হাসলিটা এই মসজিদ মাদ্রাসার কাজে লাগবে। সবার কাছে প্রতি একটাই অনুরোধ, যাতে আলীগঞ্জ থেকে তারা গরুটা ক্রয় করে এবং নেয়। বাংলাদেশ আন্তঃজেলা truck power van mini truck চালক শ্রমিক ইউনিয়ন পাগলা শাখার সভাপতি হিসেবে আমার সংগঠনের সদস্য এবং শ্রমিক ভাইদের প্রতি ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তারা ভালোভাবে সুন্দরভাবে ঈদটা যাতে উদযাপন করতে পারে, যারাই বিভিন্ন ডিস্ট্রিক্টে গাড়ি নিয়ে আছে যাতে সময় মতো তারা তাদের পরিবারের সাথে এসে ঈদ উদযাপন করতে পারে, এই আশা ব্যক্ত করে সবার প্রতি জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।